নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মিষ্টি দোকানের মতো খাস্তা কচুরি। এই খাস্তা কচুরি কতটা খাস্তা হয়েছে দেখুন। আশা করি শব্দটা শুনে বুঝতে পারছেন। এই রকম খাস্তা কচুরি বানানোর জন্য ভিডিওতে আছে অনেক ছোট ছোট ইম্পর্ট্যান্ট টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। খাস্তা কচুরি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার বাটিতে দিলাম 1 চামচ লবণ, সাদা তেল। সাদা তেল এখানে ময়ান হিসেবে ব্যবহার করেছি। কচুরি খাস্তা বানানোর জন্য এখানে তেলের পরিমাণ একটু বেশি করে দিতে হবে। কচুরি বানানোর সময় এই টিপসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দিলাম 1 স্পুন জোয়ান। জোয়ান দেওয়ার আগে হাতে করে একটু ক্রাশ করে দিলে সুন্দর ফ্লেভার আসে। ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের পরিমাণ ময়দার মধ্যে ঠিক হয়েছে কি না সেটা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে ময়দা হাতে নিয়ে এই রকম মুঠো করলে ডেলার আকারে হয়েছে, আর আঙুলের সাহায্যে হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে। তখন বুঝতে হবে ময়দাতে ময়ানের পরিমাণ পারফেক্ট আছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করেছি। আপনারাও এই বিষয়টা খেয়াল রাখবেন। এই ডো নরম করে মাখবেন না। সাধারণত আমরা রুটি বা পরোটা বানানোর জন্য যেই রকম ডো বানিয়ে থাকি, তার থেকে একটু শক্ত করে বানিয়েছি। দেখুন, ডো বানিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত কচুরির ভেতরের পুরটা রেডি করছি ততক্ষণ পর্যন্ত এটাকে ঢেকে রাখবো। কচুরির ভেতরের পুর তৈরি করার জন্য প্রথমেই মুগ ডাল বেটে নেব। এই মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মিক্সিং জারের মধ্যে ভেজা ডাল দিয়ে দিলাম। ঝালের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন।
এবারে গ্রাইন্ড করে নেব, একটুও জল দেবেন না। ডাল একদম মিহি করে গ্রেট করবেন না, এই রকম দানা দানা রাখবেন। এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিলাম গোটা ধনে 1 চামচ, গোটা মৌরি 1 চামচ, গোটা সাজিরে 1 চামচ। এইগুলো থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলে দিলাম 1 চামচ আদা গুঁড়ো। আপনারা প্রয়োজনে কাঁচা আদা বেটে নিয়ে দিতে পারেন। এবারে দিলাম 2 চামচ বেসন। বেসন থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিলাম আগে থেকে বেটে রাখা মুগ ডাল। সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ ব্যালেন্স রাখার জন্য দিলাম আমচুর পাউডার। মিষ্টি মিষ্টি স্বাদের জন্য দিলাম চিনি। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিলাম। লো ফ্লেমে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত পুর ঝরঝরে না হচ্ছে। দেখুন, কয়েক মিনিট নাড়াচাড়া করার পরে পুর কেমন ঝরঝরে হয়ে গেছে। এবার ওভেন অফ করে দিলাম। পুর ভালো করে ঠান্ডা করে নেব। অন্যদিকে ময়দার ডো অনেকক্ষণ ধরে ঢেকে রাখার জন্য নরম হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও কিছুক্ষণ মেখে নিলাম। এবারে ডো লেচির আকারে কেটে নিলাম।
দেখুন, এইরকম সাইজের করবেন। রুটি তৈরির জন্য যেই রকম সাইজের লেচি কাটেন, ঠিক সেই রকম সাইজের লেচি কাটতে হবে। দেখুন, সবগুলো লেচির আকারে কেটে নিলাম। এবার লেচিটা বেলে নেব। বাকি লেচিগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রুটি যেমন সাইজের হয়, ঠিক সেই রকমভাবে বেলে নেব। এটা তৈরি হয়ে গেছে। এবার এটার ওপরে দিচ্ছি সাদা তেল। অল্প পরিমাণে তেল এখানে দিয়েছি। তেল সমান করে চারদিকে দিয়ে দিচ্ছি, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে ময়দা। এইভাবে ছাঁকনির সাহায্যে দিতে পারেন। এবার রুটিটা ভাঁজ করে নেব। কিভাবে ভাঁজ করছি সেটা আপনাদের দেখাচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। প্রথমে এইভাবে দুটি সাইড ভাঁজ করে নিলাম। এবারে এটার ওপরে দিচ্ছি সাদা তেল। চারদিকে ভালো করে লাগিয়ে দিলাম। এবারে দিলাম শুকনো ময়দা। ময়দা তেলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এটা ভাঁজ করে নিলাম। এবারে দুই পাশ থেকে এই রকমভাবে অল্প অল্প করে টেনে টেনে লম্বা করে নিচ্ছি। দেখুন, এইভাবে লম্বা করে নিচ্ছি। এবার এটা বেলে নেব, যাতে এটা চওড়া হয়ে যায়। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা হাতে বেলে নিতে হবে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দা। এবার এটাকে রোল করে মুড়ে নেব। এবার এটা একটু টাইট করে মুড়বেন, যাতে এটার মাঝখানে ফাঁকা না থাকে। তাই এটাকে টাইট করে মুড়তে হবে। দেখুন, এটাকে রোল করে নিয়েছি। এবার এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। আর এটা কাটার সময় একটু আগু পিছু করে কেটে নেবেন, না হলে ভেতরের লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে।
এবারে যেই দিকে লেয়ার আছে সেই দিকটা নিচের দিকে রেখেছি আর অন্য দিকটা ওপরের দিকে রেখেছি। এবার হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলাম। এখন এটাকে বেলে নিতে হবে। লুচি তৈরির সময় যেই রকম সাইজে বেলে নেন ঠিক সেই রকম সাইজেই বেলে নিচ্ছি। আর খুব বেশি পাতলা করে বেলিনি। খুব বেশি পাতলা করে বেললে লেয়ারগুলো ঠিক মতো তৈরি হবে না। এর মধ্যে দিচ্ছি তৈরি করে রাখা পুর। আর এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুর ব্যবহার করতে হবে। প্রথমে আঙুলের সাহায্যে এই রকমভাবে চেপে চেপে সিল করে নিচ্ছি। কচুরি ভাজার জন্য কড়াইতে দিলাম সাদা তেল। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। তেলের টেম্পারেচার ঠিক থাকাটা খুব গুরুত্বপূর্ণ। একদম গরম তেলের মধ্যে কচুরি ছাড়া যাবে না। অল্প গরম তেলের মধ্যে কচুরি দিয়ে দিলাম। দেখুন, তেলে দেওয়ার সাথে সাথেই তেলের মধ্যে অল্প অল্প করে বুদবুদ বেরোতে শুরু করেছে। ঠিক এই রকম টেম্পারেচারের মধ্যেই কচুরি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কচুরি ভাজার সময় কখনোই গ্যাসের ফ্লেম হাই করবেন না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। কচুরির দুটো সাইড যতক্ষণ না পর্যন্ত বাদামি রঙের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। দেখুন, কচুরি বাদামি রঙের হয়ে গেছে। এবার তুলে নেব। রেডি হয়ে গেল খাস্তা লেয়ার যুক্ত কচুরি। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।